অনেকে জীবনের ডাক পান স্বপ্ন থেকে, আবার কেউ পান ভাগ্য থেকে। মাহমুদ আকরামের কাছে সেই ডাক এসেছিল শব্দ ও ভাষার অপ্রত্যাশিত জগৎ থেকে। যে বয়সে শিশুদের পৃথিবী থাকে খেলনা, রং পেন্সিল কিংবা গল্পের বইয়ে, মাত্র চার বছর বয়স থেকেই শুরু হয় ভাষার সঙ্গে তার অদ্ভুত এক বন্ধুত্ব। আর আজ সেই বন্ধুত্বই তাকে পরিণত করেছে পৃথিবীর অন্যতম তরুণ ভাষাবিদে, যিনি জানেন ছিচল্লিশটি ভাষা, বোঝেন চারশোটিরও বেশি ভাষা।
There is a there is a man who is fifty-eight years old, I guess.
ভারতের চেন্নাই শহরের উনিশ বছরের কিশোর মাহমুদ আকরাম। তার অসাধারণ এই যাত্রায় বড় ভূমিকা ছিল তার বাবা শিল্পী মজিপ্রিয়ানের। বাবা নিজেও ছিলেন একজন ভাষাবিদ, যিনি ষোলোটি ভাষায় অনায়াসে কথা বলতে পারতেন। বাবার হাত ধরেই মাহমুদ ভাষা শেখার জগতে প্রবেশ করেন। এরপর ভাষার প্রতি ভালোবাসা থেকে একের পর এক বিশ্ব রেকর্ড করে সারা দুনিয়াকে অবাক করে দেন মাহমুদ। ভিডিওতে দেখা যায় মাহমুদ বিভিন্ন দেশের শিক্ষার্থীদের দূর থেকে শেখাচ্ছেন ম্যান্ডারিন, জাপানি ও স্প্যানিশ ভাষা। মাহমুদের মতে একজন বিখ্যাত ভাষাবিদ বলেছেন, কাউকে তার দ্বিতীয় ভাষায় কিছু বললে সেটা তার মস্তিষ্কে পৌঁছায়, কিন্তু মাতৃভাষায় বললে তা যায় হৃদয়। আর এটাই তার মূল মন্ত্র। ভবিষ্যতের পরিকল্পনা জানাতে গিয়ে মাহমুদ বলেন, তিনি লাইবেরিয়ার জিয়াদ ফাজাহকে ছাড়িয়ে যেতে চান। জিয়াদ বর্তমানে গিনেস রেকর্ডধারী, যিনি উনষাটটি ভাষায় দক্ষ। মাহমুদের লক্ষ্য এই রেকর্ড ভেঙে নতুন ইতিহাস তৈরি করা। এখানেই শেষ নয়, মাহমুদ স্বপ্ন দেখেন এমন একটি সর্বজনীন ভাষা তৈরির যা পৃথিবীর যে কোনো মানুষের জন্য সহজ হবে। এই নতুন ভাষার নাম রেখেছেন আত্মা। ভাষার বাধা পেরিয়ে সবাইকে একসাথে যুক্ত করার ইচ্ছাই তার এই উদ্যোগের প্রেরণা।
Not at first, but you see, since I
social মিডিয়ায়ও বেশ সক্রিয় মাহমুদ। তার ভাষাগত দক্ষতা দিয়ে নিয়মিত মানুষের সঙ্গে যোগাযোগ করেন, শিক্ষা ছড়িয়ে দেন এবং নতুনদের ভাষা শিখতে উদ্বুদ্ধ করেন।
Language I ever uh, learned was
Arpita Jahan, R T V.
I delete the E letter, so Orasa.